একটি মেয়ে রাস্তা ধারে দাঁড়িয়ে গাড়ি আয়নায় নিজের মুখ ঠিক করছিল। হঠাৎ তার মেকআপের সময় আয়নায় বিদ্যুৎ ঝলকের মতো কিছু একটা চোখে পড়ে, আর সঙ্গে সঙ্গে সে দেখতে পায় কাছের ওদিকে একজোড়া অদ্ভুত নীলচে লালচে চোখ তাকিয়েছে তার দিকে। মুহূর্তের মধ্যে মেয়েটির গায়ের লোম দাঁড়িয়ে যায়। সে কিছু বুঝে ওঠার আগেই পাশের গাড়ির দরজা অদ্ভুতভাবে নিজে থেকে খুলে যায়। পরের মুহূর্তে যেন কোনো অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যায় ভিতরে। অজ্ঞান হওয়ার পর যখন সে জ্ঞান ফিরে পায়, নিজেকে দেখতে পায় এক অন্ধকার রহস্যময় গোলকধাঁধায়। চারিপাশে কেবল মাটির দেয়াল, অন্ধকার আর নিস্তব্ধতা। সে যতই খুঁজে বেড়ায় কোথাও কোনো ঠিক ঠিকানা নেই। তার একমাত্র সঙ্গী অদ্ভুত এক ঘনক আর গায়ে জটিল এক ধাঁধার নকশা আঁকা। প্রথমে মেয়েটা কিছুই বুঝতে পারে না এই ঘনকটা কি, এটা দিয়ে কি হবে। একাকিত্ব নিরুপায় অবস্থায় সময় কাটানোর জন্য সেই ধাঁধা সে মিলাতে শুরু করে। কিন্তু হঠাৎ ধাঁধা মিলানোর পরে এক বিশাল ভারী দরজা গড়িয়ে খুলে যায়। ভেতরে পড়ে থাকা একটি খাবারের ব্যাগ আর তার মধ্যে একদম নতুন গরম বার্গার। ক্ষুধায় অস্থির হয়ে মেয়েটি দেরি না করে পুরোটা খাবার খেয়ে ফেলে। এবার সে আরো একটি ধাঁধা সফলভাবে সমাধান করে। এবার দরজা খুলে দেয় একটি নরম বিছানা। মেয়েটি মুহূর্তে বুঝে যায় সে এক ভয়ঙ্কর গেমে ফেসে গেছে। এই গেমের নিয়ম খুব সরল, ধাঁধা সমাধান করো, বেঁচে থাকো, না পারলে হয়তো মৃত্যু। কিন্তু যত সময় যায় ধাঁধাগুলো হয়ে ওঠে আরো কঠিন, আরো বিভ্রান্তিকর। এবং এই গোলক ধাঁধায় খাবারের চেয়েও আরো কঠিন একটি চ্যালেঞ্জ, পানির পিপাসা। মেয়েটি দিশেহারা হয়ে খুঁজে বেড়ায় এক ফোঁটা পানি, কিন্তু সে যা পায় তাহলে একটি নোংরা দুর্গন্ধময় কোমর। বেঁচে থাকার তাগিদে সে নিজের ঘৃণাকে চাপা দিয়ে সেই পানি খেয়ে নেয়। পানি খাওয়ার সঙ্গে সঙ্গে মুহূর্তে তার ভেতরটা ভেঙে পড়ে। রাগে ক্ষোভে সেই ঘনকটাকে ছুঁড়ে ফেলে দেয় অন্ধকারের মধ্যে। কিন্তু পরক্ষণে সে বুঝতে পারে এটাই ছিল তার একমাত্র পথ, একমাত্র আশা।